Hello, welcome to my channel Corporate Lifestyle. আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে অফিসে, কিন্তু আজকে না সকাল থেকেই না বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ব্যাগে যখন ছাতা আছে চিন্তা করে লাভ নেই। কিন্তু সকালে বৃষ্টি হওয়ার পর মানে ভোর মানে ওই টানা 7টা 8টা অবধি হয়েছে, তারপরে কিন্তু কমে গেছিলো। দেখুন একদম রাস্তাঘাট শুকনো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। তো আজকের গন্তব্য ছিল হচ্ছে মেট্রো ধরে সোজা যাব বারাসাত। হ্যাঁ, আজকে আমার বারাসাতের দিকেই কয়েকটা কাজ ছিল, তো সেই জন্য চলে এসেছি। কিন্তু দেখেছেন ওয়েদার এখন, এবারে ওয়েদারটা দেখুন, হঠাৎ করে এই যে বৃষ্টিটা শুরু হয়েছে, এইখানে আমরা মেনলি কাজে এসছিলাম মানে একটা কাস্টমারেরই জন্য। তো এখানে এসে আমরা প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। আর দেখেছেন বৃষ্টি হয়ে পুরো রাস্তা জলে জল হয়ে গেছে। কিন্তু কি করা আছে, এইভাবেই আমাদের কাজ করতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু হ্যাঁ, আজকেও কয়েকটা লোকেশান আমি মানে ঘুরেছি, সেটা আপনাদেরকে দেখাবো বলে আমি ক্যামেরাবন্দি করেছি। এত সুন্দর রাস্তাঘাট, পরিবেশ, মানে এই ধরনের পরিবেশে আসলে না একটা নিঃশব্দ, তারপর একটা গাছে যে পাখি থাকে, পাখির আওয়াজ খুব সুন্দর থাকে। আর যেতে যেতে আমি এই একটা ছোট্ট রেস্টুরেন্ট দেখলাম, আমার মনে পড়ে গেছে যে আমরা একটা পায়রাডাঙ্গা গেছিলাম, তখন এরকমই একটা ক্যাফেতে গেছিলাম, তো সেই জন্য একটু ক্যাপচার করলাম। যদি আপনারা এই বারাসাতের দিকে, মানে এটা ভেতরের রাস্তা, রাস্তার নামটা আমি ঠিক জানি না, এখানে আসলে আপনারা এখানে এই ক্যাফেতে যেতে পারেন। তো কিছুক্ষণ কাজ সারার পর আমরা আজকে বাইরে বিরিয়ানি খেয়েছি, মোটামুটি ছিল ভালো। আর এই রাস্তাটা দেখুন এত সুন্দর। যাই হোক, কাজ আজকে সারাদিন অনেকটাই হলো, কিন্তু বৃষ্টির জন্য সময়টা নষ্ট হয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা। দিয়ে মুখ চোখের অবস্থা সকালবেলা একরকম থাকে, আবার বাড়ি ফেরার টাইমে একরকম থাকে। আজকে সত্যি কথা বলতে বৃষ্টির জন্য সেরকম কাজও হয়নি, কিন্তু কাজ হয়নি বলে সে আমরা বৃষ্টির জন্য যে চলে আসবো সেটাও নয়। তো কাজটা তো কাজের জায়গায় আছে, করেও নিতে হবে সেটা। এবার একটু বাড়ি ফেরার সময় যদি জানলার সিট পেয়ে যায়, মানে সেটা তো খুবই বলে না, খুবই ভালো বিষয় হয়। তো এই জানলার সিট পেয়ে ট্রেনে দেখতে দেখতে চলে আসলাম, নামলাম হচ্ছে দমদম। এবার এখান থেকে মেট্রো করে যাব। হয়েছে কি, এসে তো গেছি দমদমে, আমি জানি কার্ডে আমার রিচার্জ ছিল। এই যে দেখুন কার্ড দিয়েছি, দেখছি রিচার্জ নেই, কীরকম লাগে বলুন। আর এই দমদমে রিচার্জ করা মানে যারা দমদম থেকে অ্যাক্সেস করেন তারা বুঝবেন যে কীরকম লাইন থাকে। তো আগে আমি ওই অনলাইন করতে পারতাম না, যে মেশিনটা বসানো আছে, তো তারপর এখন আমি শিখে নিয়েছি, কারণ ওই লাইনে দাঁড়ানোর থেকে ওইকে অনলাইনে করে নেওয়াটা অনেক বেটার। আপনারা যারা জানেন না তারা অবশ্যই সেটা দেখে নেবেন, কারণ সময়টা বাঁচে। আর দমদমে ওই এত লাইন পড়ে সত্যি মানে খুবই বাজে সিস্টেম।
আর এই যে আমি মানে কুদঘাটে নেমে আগে রিচার্জ করেছি, কারণ কয়েকদিন এই মেট্রোতে যাতায়াত করব, আমি বাড়ি আসলে মেট্রোতে যাতায়াতটা হয়, সেই জন্য আগে রিচার্জ করে নিয়েছি। আর যথারীতি বাবা এসে দাঁড়িয়ে রয়েছে, ফোন ঘাঁটছে। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা ইনফরমেশান দিল যে ট্রেন নাকি আজকে বা কালকে বন্ধ থাকবে। তো সেটাই আমাকে আবার বলছিল যে কীভাবে যাব না যাব। যাই হোক, আমাকে তো যখন বেরাতে হবেই, সেটা ট্রেন বন্ধ থাক বা মেট্রো বন্ধ থাক, আমাকে যেতেই হবে। তো সেটা নিয়ে ভেবে লাভ নেই। আপাতত বাড়ির পথে রওনা দিলাম। এই যে বাবা সাইকেল চালাচ্ছে। আমার ইচ্ছা আছে একটা স্কুটি কিনে দেওয়ার বাবাকে, জানি না কতটা কি করতে পারবো, বাট অবশ্যই চেষ্টা করব। যদি করতে পারি তো খুবই ভালো, আর দেখা যাক কি হয়। চলো তাহলে, এই যে একটা খুবই বাজে অভ্যাস, সেটা হচ্ছে বাবার বাজার করার একটা নেশা যাকে বলে, মানে কি বলবো, মানে থেকে থেকে দাঁড়িয়ে যায়। এই জন্য আমি বাবার সাথে যেতে চাই না, যে এই জন্য আমি বললাম যে তোমার সাথে আমি যাব না, কারণ সারাদিন পর আবার এই বাজার করতেও মানে থেকে থেকে যাওয়াটা আমার বিরক্ত লাগলো। তো সেই জন্য বাবাকে বললাম যে তুমি একেবারে সোজা বাড়ি চলো, আজকে আর এদিক ওদিক দাঁড়িও না। তো চলে এসেছি বাড়িতে, একদম সোজা চলে এসেছি, আর কোথাও দাঁড়াতে দিইনি। আচ্ছা, আপনারা তো অনেক সময় দেখেন আমি সিঁড়ি দিয়ে ওঠা নামা ওঠা নামা করি, মানে আমার ভিডিওটা শুরু করার সময়। এটা হচ্ছে এই যে আমার বাড়ি, ওপরে একদম মানে থার্ড ফ্লোরে আমার ঘর, আমাদের ফ্ল্যাটটা। আর এই যে সিঁড়ি দিয়ে আমি ওঠার সময় বা নামার সময় আপনাদের দেখাই। এসে গেছি, ঠাকুমা বসে আছে। ঠাকুমার তো শরীরটা খারাপ, হালকা জ্বর ছিল, কিন্তু ওষুধটা খাওয়ার পর কাশিটা হালকা কমলেও, মানে খুসখুস কাশি তো, তো সেই জন্য পুরোপুরি কমেনি। আর এই যে অনেক দিন পরেই মাথায় একটু তেল লাগিয়ে দিচ্ছে, এটা আমার ম্যান্ডেটারি সব জায়গায়। এখানে ঠাকুমা দেয় আর ওখানে মা দেয়, তো আমি খুঁজে খুঁজে লোক পেয়েই যাই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, টাটা।